আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। ফরজ নামাজের পরে মোনাজাত। ফরজ নামাজের পরে যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় কোন কোন দোয়া পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হবে, শেষে কী পাঠ করতে হবে, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না যদি মোনাজাতের সময় আপনারা এই ভুলগুলো যদি করেন। তাই জন্য আপনাদের মাঝে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে আমরা আলোচনা করব মোনাজাত সম্পর্কে। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা নতুন নামাজ পড়া ধরেছে কিন্তু সঠিক নিয়মটা জানে না মোনাজাতের। মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন কোন ভুল করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করব এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আগে জানুন মোনাজাতের সময় আমরা কোন দোয়াগুলো পাঠ করব। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি যখন নবী ইউনূস আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মুখে সম্মুখীন হয়েছিলেন, তিনি যখন মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করেছিলেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইউনূস আলাইহি ওয়াসাল্লামকে তিনি মুক্তি দিয়েছিলেন এই দোয়ার ওসিলা করে। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব আপনারা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। এবারে আমি বলবো মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আপনারা অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ। আপনারা যখন মোনাজাত শুরু করবেন প্রথমে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার যখন মোনাজাতটা শেষ করবেন তখন আবার একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে। এবারে শুনুন যে মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সেই ভুলটি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাত কবুল করেন না, ফিরিয়ে দেন। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা এখন শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।